আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, সবাইকে জানাই ঈদ মোবারক। আমি 2 দিন ধরে ভিডিও ছাড়তে পারছি না, কারণ আমার জ্বর, সর্দি, কাশি, কণ্ঠ তো হয়তো বুঝতে পারছেন। আর এই তো আমি ঈদের সারাটা দিন কিভাবে কাটালাম এই ভিডিওর মধ্যেই আছে। এই তো পায়েস রান্না করব, ওই জন্য গরুর দুধটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। তারপর তেজপাতা, এলাচ, কাঠ সব দিয়ে দিলাম। তারপর আমি চাল দিয়ে দিয়েছি, চালটা সিদ্ধ হয়ে এসছে। আর আমি ডিপ্লোমা দুধটাকে আগে থেকে লিকুইডভাবে তৈরি করে ঠান্ডা করে রেখেছি, এখন দিয়ে দিচ্ছি। কারণ এই গরুর দুধের মধ্যে ডিপ্লোমার দুধটা দিলে গাঢ় হয়, আর না দিলে একটু ছ্যাবড়া ছ্যাবড়া ভেসে পায়। তারপর চিনি দিয়ে দিচ্ছি, আবারও সুন্দর করে আমি নেড়ে নিচ্ছি। আর এই পায়েসটা আমার হয়ে এসছে। এখন কাজু বাদাম, কাঠবাদাম সবগুলো দিয়ে দিলাম, সুন্দর করে আমি নেড়ে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এই রান্নাটা আমি রাত 3টার সময় করেছি, যখন আমার গা থেকে জ্বর ছেড়েছে। আমি চুপ করে একা উঠে রান্না করেছি, কারণ ঈদ মানে আনন্দ। বাচ্চাদের জন্য সকালবেলা একটা সুন্দর যদি নাস্তায় তৈরি না করি তো কেমন আমি আবার মা হলাম। আর এই তো আমার কাজু বাদাম, কাঠবাদাম সব দেওয়া হয়ে গেছে, পায়েসটা হয়ে গেল। এখন আমি হাঁড়িতে গরুর দুধ দিয়েছিলাম, তারপর যে দুধটা ঢাললাম এটা হলো ডিপ্লোমা দুধ। দুটো দুধ ঠান্ডা করার পর একাত্রে করে দিলাম, তারপর চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি পাকিস্তানি খিল সামাইটা রান্না করব। তারপর কাজু বাদাম, কাঠবাদাম এগুলো সব দিয়ে দিচ্ছি, এলাচ। আর গরম থাকলে দুটোর মধ্যে একটা দুধটা ফেটে যায়, আর ঠান্ডা করে দিতে হবে। তারপর ওইদিকে গরম করতে দিলাম। আর এইদিকে আমি তেল, ঘি সুন্দর করে কড়াইয়ের মধ্যে দিয়ে গরম করতে দিচ্ছি। আর এখন আমি সেমাইটা ভেজে নিব সুন্দর লাল লাল করে। আর এই দুটো রান্না আমার মতো করে একবার বাসায় করবেন, অনেক মজা। আর সবাই তো রান্না করতে জানি আমরা মেয়েরা, আর তারপরও এভাবে একবার রান্না করে পাকিস্তানি খিল সেমাইটা অনেক মজা হয় আর সবাই পছন্দ করে আমার হাতের রান্নাটা। নিজের প্রশংসা নিজেই করে নিলাম। আর এই তো হাঁড়িতে ওদিকে দুধটা বলক দিয়ে উঠেছে, তারপর সেমাইটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম। সেমাইটা আবার সুন্দর করে নেড়ে নিচ্ছি। আর গরুর দুধটা অবশ্যই আগে থেকে গাঢ় করে রাখবেন। আর এই তো দেখেন কত সুন্দর কালার এসছে, রান্নাটা আমার হয়ে এসছে। তখন আমি ঘি আবারও দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নাড়া দিচ্ছি। নাড়া দেওয়া হয়ে গেছে, এখন আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। আর দেখেন কত সুন্দর। আর এরকম একটু দুধ দুধ করে রাখবেন, কারণ অনেক দুধ টানে এটাতে। আর এই তো এখন আমি ঘি দিয়ে দিচ্ছি সুন্দর করে। আর ঘি দেওয়ার পর কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর এটা মটরের ডাল সিদ্ধ করে আমি ব্লেন্ডারে দিই, তারপর রসুন ভাজা, শুকনো মরিচ, কাঁচা মরিচ, জিরা গোলমরিচ ভাজা। আর এই তো আমি ব্লেন্ড করে নিলাম। তারপর দেখেন ডালটা কত সুন্দর ঝরঝরে করেছে। আর এটাতে আমি পুরি বানাবো, ভাজা পুরি, যেটা আপনার ডাল পুরি। আর এই পুরি না হলে আমার বাড়িতে যেন ঈদই হয় না। তারপর আটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। আমার বাচ্চা, আমার ফ্যামিলি সবার খুব পছন্দ। আপনি দুনিয়া যতই বানান না কেন অনেক কিছুই, তারপর এই পুরি না দিলে তাদের যেন ঈদই হয় না। আর তারপর আমি দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলাটা, বিট লবণ, আর একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, সবগুলোই দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দর করে ডালের পুরটা নেড়ে নিলাম। এখন ডালের পুরটা আমার রেডি। আর এইদিকে আটাটাও সানা হয়ে গেছে। এরকম আমি গোল গোল করবো আর এভাবে পুর ঢুকিয়ে নিয়ে বেলে নিব সুন্দর করে।
আর দেখতে পাচ্ছেন আমি 1 কেজি আটা পুরোটাই সেনেছি। আমি অন্য সময় অনেকগুলো করি, কিন্তু অসুস্থর জন্য কম করে করলাম। তারপর আমার পুরিটাও হয়ে গেছে। আর আমি এটা আটা দিয়ে অল্প দিয়ে দিয়ে বেলেছি, তেল দিয়ে করিনি। তারপর তেলটা গরম হয়ে গেছে। আর এই তো আমি পুরিগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে করে। আর আমার তিনটা রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ প্রচুর আমার শরীর খারাপ, ওই জন্য 2 দিন ভিডিও ছাড়তে পারিনি। অবশ্যই আমার পাশে থাকবেন। আর এই হলো ঈদের সকালের নাস্তা আমি তৈরি করলাম আমার পরিবারের জন্য। আর এইগুলো করতে করতে আমার 3টা থেকে একদম শুরু করেছি, আজান হয়ে যায়। তারপর আপনাদের ভাইয়া উঠে বকাবকি করে, তোমার অসুস্থ শরীরে কেন? ওগুলো হাফ ডাউন করে রেখেছি, ওগুলো পরে করে দেবো। আর এই তো আমার পুরি ফাইনালি দেখে আপনাদের কেমন লাগলো। আর এই তো তারপর আপনাদের ভাইয়া নাস্তা না করে নামাজ পড়তে চলে যায় আমার ছেলে, আপনাদের ভাইয়া, কারণ যেহেতু সোয়া পর রোজা রাখবে। আর এই তো ঈদগাহের ভিডিও দেখতে পাচ্ছে সব মুসল্লিরা মসজিদে নামাজ পড়তে যায়। এই তো আমার ছেলে আপনাদের ভাইয়া চলে যাচ্ছে রাস্তা হেঁটে হেঁটে। আর আমার তো খুব ভালো লাগছে। আর এই তো তারপর গরু জবাই করলো নামাজ পড়ে এসে, এই তো আমাদের গরু জবাই করছে পাড়ার মধ্যে। আর এই জিনিসগুলো আমার ভালো লাগে। রোজা ঈদের চাইতে আমার কুরবানি ঈদ অনেক ভালো লাগে। কাজ যতই বেশি হোক না কেন আমার খুবই ভালো লাগে। বিশেষ করে ভালো লাগে যখন গরিবের মাঝে আমি মাংসগুলো বিতরণ করে, আমার অনেক ভালো লাগে। আর এই তো দেখতেই পাচ্ছেন সব নামাজ পড়ে মুসল্লিরা টুপি মাথায় দিচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।